এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। আসসালামু আলাইকুম। আজকে আমার অনেক খুশির দিন, কারণ আজকে ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাইছি আমি। আমি এখন যাব পেমেন্ট ব্যাংকে যাব, কত টাকা দিছে আমি টাকা উঠাইয়া বাসায় নিয়ে আসবো। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আপনাদের ভালোবাসায় আজ আমার চ্যানেলটা এত দূরে এগিয়ে গেছে, মনিটাইজেশন হয়েছে। দেখবো আজকে আপনাদের সাথে করে নিয়ে দেখবো আমি কত টাকা পেমেন্ট পাইছি ইউটিউব থেকে। চলেন যাওয়া যাক। আমার চেকটা খুঁজতেছি আমি, চেকটা নিলাম। চেক থেকে একটা পেজ ছিঁড়ে নিতে হবে, টাকা ওঠানোর জন্য আমাকে অবশ্যই চেক নিয়ে যেতে হবে। এটা হচ্ছে আমার চেক ছিল, একটা নিলে হবে, একটাই নিলাম। নেওয়ার পরে আমি এখন আবার চলে যাব। হ্যাঁ, এটা আমার বাইক, আমার শখের রানী, আমার শখের রানী এটা বাইক। অবশ্য দুইটা আমার, একটা আর টিআর, ওইটা কম চালাই। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর কাদা, অনেক গ্রামের ভিতর বাসা আমার, অনেক গ্রামের ভিতর। আপনারা দেখতে পাচ্ছেন কি রকম কাদা, প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছে। উদ্দেশ্য একটা না, উদ্দেশ্য উদ্দেশ্য আছে আমার দুইটা। একটা হচ্ছে যে সিরাজ ভাইকে নিয়ে আমার চ্যানেলটা আজ এত দূর, আমি প্রথমে যাব সেই সিরাজ ভাইয়ের কাছে। যদি সে আমার সাথে যায় তাহলে আমি ব্যাংক থেকে টাকা উঠায় নিয়ে তাকে নিয়ে যাব শহরে মার্কেটে, কারণ সামনে ঈদ, সামনে ঈদ, কুরবানির ঈদ আছে। এখন যদি কিছু কেনাকাটা নিজের জন্য করা যায় এবং তার জন্য করা যায়। ভাইরে ভাই প্রচুর কষ্ট করছি, প্রায় এক বছর দেড় বছর হইলো প্রচুর কষ্ট করছি। করার পরে আজ আমার ইউটিউব চ্যানেল থেকে প্রথম পেমেন্ট। ভাই কি যে আনন্দ লাগতেছে ভাই। যারা পেমেন্ট পাইছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কার ফার্স্ট পেমেন্ট কত ছিল। আর এই ধরনের রাস্তায় কার কার অভিজ্ঞতা আছে বাইক চালানোর সেই বিষয়ে কমেন্ট করে জানাবেন। এই ধরনের রাস্তায় কেউ কোনো দিন বাইক চালাইছেন কিনা, অ্যাক্সিডেন্ট করছেন কিনা সে সম্পর্কে যারা যারা গ্রামের ভিতর থাকেন, কাদা মাটির ভিতর থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে আসবেন, এসে জানাবেন, তা আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন।
তারপরেই তো বোঝা যাচ্ছে না। দেখেন তো কত টাকা ওঠান যাবে। এই আমি কি হবে বলেন? আপনার সাথে কথা পারবেন না, সত্তর ছিয়ানব্বই ছত্রিশ তিরানব্বই একষট্টি হাজার তুলতে পারবেন আপনি। একটা কলম দেন তো। আমি তো ঠিকভাবে কাজ হচ্ছে না গো, এত বেকার টাকা দেবো।
আসলে প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে আমার ভিডিওটা অফ করতে হয়েছে ব্যাংক থেকে টাকা নিয়ে নামার পরেই, যার কারণে ভিডিওটা অফ করা হয়েছে। কত টাকা হয়েছে তখন দেখাইতে পারি নাই, আমার ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট কত টাকা পাইছি আমি দেখাইতে পারি নাই। একশো বা চুয়াত্তর ডলার ছিল মেবি, ওখান থেকে দুই ডলার ট্যাক্স কেটে নিয়ে এখন মোট একশো বাহাত্তর ডলার পেমেন্ট দিছে। কত টাকা পেমেন্ট দিছে এটা এখন আপনারা এই নিচে দেখেন। এই যে ও এর মধ্যে আবার দুশো টাকা তেল ভরছি বাইকে, তাইলে দেখেন কত দিছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, মোট বিশ হাজার দুশো টাকা পেমেন্ট পাইছি। আমার ইচ্ছা আছে যে সিরাজ ভাই ভাইরাল হওয়ার কারণে আমার চ্যানেলটা এত দূর আজ চলে গেছে, আমার ইচ্ছা আছে ফার্স্ট পেমেন্ট দিয়ে ওনাকে মার্কেট করে দেওয়ার ইচ্ছা আছে।
আমার ইচ্ছা আছে ইউটিউব থেকে যা আসবে আমি সব কিছু গরিব দুঃখীর মধ্যে বিলিয়ে দিব। ইচ্ছা আছে আপনারা সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।